নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য এবং মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। বিশ্রাম নেওয়ার এবং শক্তি পুনরুদ্ধারের জন্য সময় নিন। সামাজিক কার্যক্রম বা সম্প্রদায়ের অনুষ্ঠানে অংশগ্রহণ আপনাকে আপনার সামাজিক বৃত্তকে প্রসারিত করতে সহায়তা করতে পারে। ক্যারিয়ার সাফল্য আসন্ন, তবে কিছু চ্যালেঞ্জ স্থিরতা এবং অধ্যবসায়ের প্রয়োজন। ক্যারিয়ারে প্রচেষ্টা এবং উদ্ভাবনের ভারসাম্য প্রয়োজন। দলগতভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনগুলি পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জ আনতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আর্থিক বৃদ্ধি প্রত্যাশিত, তবে যথাযথ গবেষণার অভাব ছাড়া উচ্চ ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে এবং ধৈর্য মূল চাবিকাঠি হবে। সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ হবে ভুল বোঝাবুঝি সমাধানের চাবিকাঠি, তাই আপনার প্রিয়জনদের সাথে ধৈর্যশীল হন। একটি রোমান্টিক যাত্রা আপনার এবং আপনার সঙ্গীর জন্য অপেক্ষা করছে।
পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও বোঝাপড়া প্রয়োজন হতে পারে, কারণ কাজের চাপ বাড়ছে। বন্ধুত্বগুলি গভীর হবে এবং আপনি তাদের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করবেন যারা আপনাকে সঠিকভাবে বোঝে। একটি সুষম রুটিন বজায় রেখে এবং চাপ পরিচালনা করে আপনার স্বাস্থ্যে খেয়াল রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যের মাধ্যমে আপনার শারীরিক শরীরের যত্ন নিন। অধ্যান্তিক বিকাশ নতুন কিছু শেখার এবং নিজের দৃষ্টিভঙ্গি সম্প্রসারণের মাধ্যমে আসবে। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনার পরীক্ষাগুলি মসৃণভাবে চলবে এবং আপনি চমৎকার ফলাফলসহ আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবেন। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবেলা করার জন্য। এই সময়টি আপনাকে আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে মনোযোগ দিতে অনুপ্রাণিত করবে। এই সময়টি আপনার কর্মজীবন এবং আর্থিক উদ্যোগের জন্য অনুকূল। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হতে পারে, কারণ আপনি সম্ভবত এমন বাধাগুলির সম্মুখীন হবেন যা অগ্রগতি আটকে রাখবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। আপনি আপনার জীবনের পেশাদার এবং ব্যক্তিগত উভয় দিকেই উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারেন। শেয়ার বাজারে একটি অনুকূল পরিবর্তন আপনাকে আপনার ইক্যুইটি বিনিয়োগ বৃদ্ধি করতে দেবে, যাতে আরও বেশি রিটার্ন পাওয়া যায়। প্রিয়জনরা তাদের চাহিদা ও উদ্বেগ নিয়ে খোলামেলা আলোচনাকে সম্মান করে। আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। খোলা সংলাপই মূল চাবিকাঠি। আপনার ডেটিং জীবন নতুন সংযোগ এবং অর্থপূর্ণ মিথস্ক্রিয়ার সাথে সমৃদ্ধ হবে। পরিবারের এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে।
একটি দৃঢ় সহায়ক ব্যবস্থা প্রদান করবে। বন্ধুর সঙ্গে অর্থবহ আলাপ দৈনন্দিন দুশ্চিন্তা কার্যকরভাবে লাঘব করে। আপনার মানসিক স্বাস্থ্যের অগ্রাধিকার দিন, এমন কার্যকলাপে নিযুক্ত হয়ে যা আপনাকে আনন্দ দেয়। নিয়মিত ব্যায়াম আপনার রুটিনে অন্তর্ভুক্ত করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর স্তরের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ প্রদর্শন করবে। এই দিনগুলিতে আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তথ্য ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়াই আনন্দ লাভ করবেন। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য এই দিনগুলি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য এই দিনগুলি খুব চাপের। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।